Mustafizur Rahman missing today. Pathirana struggling as well.
Mustafizur Rahman না থাকায় আজকের ম্যাচে হেরেছি। হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচে হেরে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। আইপিএলের আজকের ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে টসে হেরে ব্যাটিংয়ে নামে চেন্নাই সুপার কিংস এবং শুরুতেই ফিরে যান ওপেনার রাচিন রবীন্দ্রা। এরপর চারে নামা শিবম দুবে 24 বলে খেলেন 45 রানের দারুণ এক ইনিংস। এরপর রবীন্দ্র জাদেজা 23 বলে 31 রান করলেও 20 ওভার শেষে 165 রানের বেশি সংগ্রহ করতে পারেনি চেন্নাই সুপার কিংস। জবাবে 166 রান টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই ঝড় তোলেন দুই ওপেনার ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা। অভিষেক শর্মা খেলেন 12 বলে 37 রানের এক কেমিয়া ইনিংস। ট্রাভিস হেড করেন 31। এরপর এডেন মার্কাম 36 বলে 50 রান করলে 11 বল হাতে রেখেই 6 উইকেটে ম্যাচটি জিতে নেয় হায়দ্রাবাদ। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে মোস্তাফিজের অভাবটা হাড়ে হাড়ে টের পেয়েছি বললেন মহেন্দ্র সিং ধোনি এবং আগামী ম্যাচে তাকে দলে পাওয়ার আশাবাদও ব্যক্ত করেন মহেন্দ্র সিং ধোনি। তো ভিউয়ার্স, আজকের ম্যাচে মোস্তাফিজের অভাব আপনি কতটা টের পেয়েছেন এই ব্যাপারে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।